কাঁচা টমেটো আর চিংড়ি মাছ দিয়ে এমন ভাজি করলে ভাত একটু বেশিই খাবেন। আসসালামু আলাইকুম, আমার নতুন রেসিপিতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে তৈরি করে দেখাবো কাঁচা টমেটো আর চিংড়ি মাছ দিয়ে এমন একটি ভাজির রেসিপি যা খেলে সবাই ভাত একটু বেশিই খেয়ে ফেলবে। তো চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে রান্নার তেল। এখানে আমি সয়াবিন তেলটা ইউজ করছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আর পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি প্রায় হাফ কাপ পরিমাণ, মানে বড় সাইজের দুইটা আর মিডিয়াম সাইজের চারটা হবে এরকম। দিয়ে তারপরে পেঁয়াজটাকে একটু ভেজে নিতে হবে। তো অনবরত নেড়েচেড়ে ভাজতে হবে, আর চুলার আঁচ এ পর্যায়ে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে এটাকে ভেজে নিতে হবে। পেঁয়াজ ভাজার মাঝখানে দিয়ে দিলাম কয়েকটি কাঁচামরিচ ফালি। এখানে ঝাল যে যেমন খেতে পছন্দ করেন সে অনুযায়ী মরিচটা অ্যাড করে দিবেন। ভাজতে ভাজতে যখন পেঁয়াজটা একটু লাল হয়ে যাবে তখন এর মধ্যে অ্যাড করে দিতে হবে পেঁয়াজ রসুন বাটা। এটা দিয়ে আবার কিছুক্ষণ ভেজে নিতে হবে যেন এর থেকে কাঁচা স্মেলটা চলে যায়। তো এখন আমি এটাকেও ভেজে নিচ্ছি এই পেঁয়াজের সাথে। প্রায় 1 থেকে 2 মিনিট ভাজার পর তখন এর মধ্যে কিছুটা পানি অ্যাড করে দিতে হবে মশলা কষানোর জন্য। দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। কালারের জন্য আমি এখানে হলুদ গুঁড়াটা দিয়েছি। দিয়ে এই মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো এখানে মশলাটা কষাতে থাকলাম, আর এদিকে আমি মাছটাকে কেটে নেব। তো আপনারা চাইলে এখানে ছোট চিংড়ি মাছটাও নিতে পারেন, সেটাও কিন্তু অনেক মজার হয়ে থাকে। তো আমার কাছে যেহেতু ছোট চিংড়ি মাছটা ছিল না, আমি এই বড় চিংড়ি মাছটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে তারপরে ভাজির মধ্যে দিয়ে দেব। তো এর জন্য আমি প্রথমে মাছের মাথাটাকে ঠিক করে নিচ্ছি, মানে কেটে নিচ্ছি। তো এর ভিতরে যে ময়লাটা থাকে সেটা কিন্তু বের করে নিয়েছি। এখন চিংড়ি মাছের যে বাকি অংশটা, এটা থাকলে কিন্তু শক্ত হয়ে থাকবে চিংড়ি মাছ। এর জন্য আমি এর গায়ে থেকে খোসাটা ছাড়িয়ে নিয়েছি আর ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। তো মাথার ভিতরে যে ময়লার থলিটা থাকে সেটা কিন্তু ফেলে দিয়ে সব কয়টাই আমি চিংড়ি মাছ কেটে নিয়েছি আর ভালো করে ধুয়ে নিয়েছি। এখন দেখব চুলায় যে মশলা কষাইতে দিয়েছিলাম তার কি অবস্থা। তো চুলায় কিন্তু মশলা যে কষাইতে দিয়েছিলাম সেটা প্রায় হয়ে এসেছে। তো এর মধ্যে আমি চিংড়ি মাছটাকেও দিয়ে এই মশলার সাথে কষিয়ে নেব। এতে করে চিংড়ি মাছের ভিতরে কিন্তু এই মশলা যা আছে তা কিন্তু খুব সুন্দরভাবেই ঢুকে যাবে। তো দিয়ে এটাকেও অনেকক্ষণ পর্যন্ত আমি কষিয়ে নিয়েছি, প্রায় পানিটা কিন্তু শুকিয়েই আসছে। আরও কিছুক্ষণ কষাতে থাক, আর এদিকে আমি টমেটোটাকে কেটে নেই। তো এখানে আমি কিছু টমেটো নিয়েছি। এখন এর মাথার অংশটাকে ফেলে দিয়ে আমি গোল গোল চাক করে কেটে নেব। আর কাটার আগে মাথার সামনের অংশ যেটা আছে সেটাকে আমি ফেলে দিচ্ছি। তারপর বেশি একটা পাতলাও না আর বেশি একটা মোটাও না, এরকম স্লাইস করে কেটে নিচ্ছি। একটু খেয়াল করলে বুঝতে পারবেন আমি কিভাবে করে কেটে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমি একটা কিন্তু অলরেডি কেটে ফেলেছি। তো এইভাবে করে আমি বাকি সব টমেটোগুলোও কিন্তু এখন কেটে নেব। তারপরে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, টমেটোগুলো কিন্তু আমি আগে থেকেই এগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তো আমার টমেটো কাটাও হয়ে গিয়েছে। এখন যে মাছটাকে আমি কষাইতেছিলাম তার মধ্যে টমেটোগুলোকে দিয়ে দিতে হবে, দিয়ে এই মশলার সাথে মিশিয়ে নিতে হবে। আর এ পর্যায়ে কোনো প্রকার পানি দেওয়া যাবে না। এই অবস্থাতেই কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করে নিতে হবে। তো দেখবেন কিছুক্ষণ পরে ঢাকনা উঠিয়ে এর থেকে পানি বের হয়েছে। এখন এই মশলার সাথে আবারও খুব ভালোভাবে মিশিয়ে দিয়ে তারপর এটাকে রান্না করে নিতে হবে। চুলার আঁচ লো রেখে এটাকে রান্না করে নিতে হবে। তো প্রায় 15 থেকে 20 মিনিট পরে দেখাচ্ছি, যেহেতু লো আঁচে রান্না করতে হয় তাই একটু সময় লাগে। তো এটা কিন্তু প্রায় হয়ে এসেছে, একটু দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু একদম সিদ্ধ হয়ে গিয়েছে। আর আগে থেকে যেহেতু চিংড়ি মাছ কষাইছি তাই চিংড়ি মাছও সিদ্ধ হয়ে গিয়েছে। আর তৈরি হয়ে গেল কাঁচা টমেটো দিয়ে চিংড়ি মাছের এমন ভাজি যার সাথে ভাত একটু সবাই বেশি খাবেন। তো আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে তা কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে শেয়ার করে দিবেন। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।